আসসালামু আলাইকুম, আবারও লাভু ভাইকে নিয়ে চলে আসলাম আমরা। আপনারা জানেন ওনার কি একটা পরিস্থিতি ছিল, ওনার পাটা পচে গেছিল। তো আপনাদের টাকার কারণে প্রবাসী ভাইয়েরা আমাদের গুনিপুর, সিংহগ্রাম, বুল্লাবাজারে অনেক দোকানদার ভাইয়েরা ওনাকে সাহায্য করছেন, সবাই সাহায্য করছেন। তাই বিধায় ওনার জানটা আজকে বেঁচে আছে। ওনার পাওটা আমরা অপারেশন করে কাইটা ফেলাইছি, তো উনি একটু শান্তিতে আছে। আগে অনেক কষ্ট ছিল। আর ওনার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওনার একটা এই ঘরটা কিন্তু ওনার তৈরি করা হচ্ছে, তো অনেক টাকা লাগে আরো। তো আমরা আস্তে আস্তে করতেছি সাহায্য তুলে। তো অনেক টাকা দরকার ভাই, আমরা এক হাতে সম্ভব না। যদি আমরা হাজার হাত মিলে যদি কিছু টাকা হেল্প করি, ওনার ঘরটা হয়ে যায়, ওনার তিনটা বাচ্চা নিয়ে উনি শান্তিতে থাকতে পারে। ওনার কিন্তু তিনটাই মেয়ে না?
তিনটে মেয়ে।
তিনটাই মেয়ে। তো মানে ওনাকে যে এই অন্য একজন ইনকাম করে খাওয়াবে সে মতন একটা ছেলেও নাই যে ওনাকে ইনকাম করে খাওয়াবে। তো ওনার যে পাওয়াটা চলে গেছে, উনি আগে কর্ম করতো, এখন কর্ম করতে পারবে না। আগে যে কাজটা করতো এই কাজটা করতে পারবে না। তো আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি যে ওনাকে একটা দোকান দেওয়ার চেষ্টা করবো, শুধু আপনাদের মাধ্যমে। আপনারা যদি টাকা সাহায্য করেন ওনাকে একটা দোকান দেওয়ার চেষ্টা করবো আমরা, যেন উনি দোকানে বসে কিছু টাকা ইনকাম করতে পারে, ওনার ফ্যামিলিটাকে চালাতে পারে। তো আপনাদের কাছে সব কিছু, আপনারা ওনাকে অবশ্যই চিনেন, ওনাকে সাহায্য করছেন, ওনাকে এই ভিডিওটা শেয়ার করে ওনাকে হেল্প করছেন। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, উনি ঘরটা বানানোর জন্য আপনারা একটু সাহায্য করেন। যদি বেশি টাকা হয়, ঘর আমরা তোলার পরে যদি কিছু টাকা থাকে, আমরা কিছু টাকা মিলে ওনাকে একটা দোকান দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে এতটুকুই চাওয়া, আপনারা অনেক করছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত উনি আসতে পারছে। ওনার একটা যন্ত্রণা ছিল যে ওনার বিষাক্ত যন্ত্রণা, উনি বলছিল ভাই অত কষ্ট ভাই, যদি আমি মারা যেতে হলো খুশি হতো, মানে এতটুকু কষ্ট ছিল, ওনার পাটা পচে গেছিল, ওনার পা পচা কারণে উনি ঘুমাইতে পারতো না, অনেক যন্ত্রণা করতো। তো ওনাকে আলহামদুলিল্লাহ অনেকটা শান্তিতে আছে আপনাদের ভালোবাসা, আপনাদের টাকার কারণে। তো বোন, এই যে ওদের কাছেই চান, ওরাই আপনার স্বামীকে আবার টাকা দিবে, আপনার ঘরটা হয়ে যাবে, আবার আপনার স্বামী একটা দোকান দিতে পারবে, চান ওদের কাছে।
আসসালামু আলাইকুম। আপনার কাছে আমি চাই, আমার স্বামী তো আছে, আপনারা সাহায্য করছেন দেখে আমার স্বামীটা ভালো আছে, নাইতে যে ফুক পড়া পড়ছি বাঁচবার কোনো হতাশ না। মানে আপনারা সাহায্য করনে আমার স্বামীটা বাচ্চা আছে, আমার জি ফুতে মুখখান দেখায়, নাইতে তো মুখখানও দেখতাল না, মইরা দিলে অতদিন। ওখানে আমার ঘরটা ভেঙে গেছে, ওখানে আমার ঘরটার মধ্যে টাকা পয়সা টান পড়লে পাইমু হয়। আপনারা যদি একটু সাহায্য করে দিন একটু, তে আমার ভালো হইব। আমার তিনটা মেয়ে লইয়া তো আমি থাকতাম। ওখানে যদি টাকা পয়সা দিন, একটা দোকান ব্যবস্থা করবার, একটা টাকাগুলো যদি দিনে হঠাৎ দোকান ওখানে দিয়া চালাইতে পারি সংসারটা। সংসারটা যদি না চালাইতে পারি, তে আমি তো বেটি মানুষ, আমি সংসার চালাইতে পারতাম না।
কোন আপনার তিনটা বাচ্চা আছে এরকম,
আমার তিনটা বাচ্চা, আমার একটা ছেলে নাই, তিনটা মেয়েটা লইয়া কই যাইব। তা আপনারা যদি সাহায্য করেন দিন একটু, তা আমরা একটু সাহায্য হয়। আসসালামু আলাইকুম।
মানে ওনার তিনটাই মেয়ে ভাই, মানে বুঝতে পারতেছে, মানে একটা ছেলে থাকলে ওনার একটা ভরসা থাকতো যে ছেলেটা একটু বড় হইলে কিছু টাকা ইনকাম করে দিবে, কিন্তু এটা অবধ নাই, যে ইনকাম করতে সেই এখন অচল হয়ে গেছে, তাকে নিয়ে টানাটানি করতে হবে, তার পাও নাই। তা মানে সে আগে যে কাজ করতে করতে পারবো না। আপনারা সবাই বুঝেন যে একটা মানুষের পাওনা চলে গেলে, পাওটা চলে গেলে ওনার জীবনটাই মানে অর্ধেক শেষ হয়ে যায়, কারণ উনি তো বাড়ি কাজ করতে পারবো না, আগে যে কাজ করতে, আর পড়াশোনাও করে নাই তেমন যে একটা চাকরি করবে সেরকম নাই কিছু। তখন আপনাদের কাছে সবকিছু, আপনারা কিছু টাকা দেন, আমরা ঘরটা উঠাই, আর যদি কিছু টাকা বেশি করে দেন তো কিছুটা থাকে, আমরা ওনাকে একটা দোকান দেওয়ার চেষ্টা করবো। আগে ওনার একটা থাকার ব্যবস্থা করি ভাই। যদি আপনার ভিতরে মানুষত্ব থাকে, স্ক্রিনে আমি এই ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আপনারা জানেন আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে না, আপনি ওনার সাথে কথা বলুন, ওনার কন্ট্যাক্ট তো চিনছেনই, ফোনে ফোন দিলে উনি কথা বলবে, ওনার সাথে কথা বলে যাচাই করে আপনার টাকা দিন যতটুকু পারেন। আজকে আপনি 10টা টাকা দিয়ে সিগারেট খাবেন, সিগারেট খাওয়ার টাকা যদি ওনাকে দেন, ওনার জানটা বেঁচে যাবে। হাজার হাজার মানুষ যদি এরকম মন মানুষ, আমরা ভিডিওতে লাখ লাখ ভিউ হয়, লাখ লাখ মানুষের যদি 10 টাকা করে দিত তো অনেক টাকা হয়, সবাই তো আর দেয় না, সবাই মন মানুষ তো এক না। আজকের এই ভিডিওটা যারা ভাই মানুষ তো ভিতরে একটু মানুষ তো থাকে, আপনারা একটু সাহায্য করুন এই ভাইটাকে। এটা মানে আপনারা অনেক অনেক জায়গায় সাহায্য করে রাস্তাঘাটে, সঠিক জায়গায় সাহায্য করুন ভাই। এই মানুষটাকে সাহায্য করলে মন থেকে দোয়া করবো আপনাদেরকে, এই দোয়াটা কাজে লাগবে, আখেরাতে পাবেন। তো সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন।